আজকে কার birthday?
আমার
আজকে আমার বুবুর জন্মদিন, চব্বিশে সেপ্টেম্বর। তো আজকে তো ওর খুব আনন্দ। আজকে আমি আমার বাড়িতে এসেছি, মামা বাড়িতে এসছে বুবু। ওর মামা এবার বার্থডে করছে খুব স্পেশাল করে। তো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। এখন গুড মর্নিং মানে কি, এখন অনেকটাই বেলা হয়েছে, নটা বাজে, একটু আগে ঘুম থেকে উঠলো। আর এই দেখো, কালকে রাতে কেক কাটা হয়েছে বারোটার সময়। তো এই যে ওর দাদা একে সারপ্রাইজ একটা সুন্দর গিফট দিয়েছে, সারপ্রাইজ গিফট।
এর মধ্যে লজেন্স আছে।
ওর এটা ভীষণ পছন্দ হয়েছে।
এর
সারাদিন এটা মানে রাত থেকে এটা পাশে নিয়ে শুয়েছিল, ওর এত পছন্দ হয়েছে। ভালো হয়েছে দাদার গিফটটা?
হ্যাঁ, এর মধ্যে লজেন্স আছে।
নাও। তো বন্ধুরা, সারা ও লজেন্স আছে, চকলেটও আছে এর মধ্যে, ঠিক আছে পরে দেখাবো বন্ধুদেরকে। তো সারাদিন কি করি না করি, কিভাবে কাটে তোমাদের সঙ্গে টুকটাক শেয়ার করব। আর এবার জন্মদিনটা খুব স্পেশাল আমার বাড়িতে হচ্ছে। এই যে আমি আমার বাড়িতে এসেছি, কালকে এসেছি, কোনো কিছুই শেয়ার করা হয়নি, খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছিলাম, দেরি হয়ে গেছিলো, যার জন্য আমি কিছুই শেয়ার করতে পারিনি। আর আমার সোনুমনু এখন ম্যাগি খাবে। তো আজকে এখানে সবাই ব্যস্ত কাজে, যার জন্য ও বায়না করছে। ম্যাগি তো আমি দেই না ওকে, খুব কম দিই, যার জন্য।
একটা পেঁচি দাও, ভালোভাবে পেঁচি দাও।
এখানে দেখো মেয়ের জন্য দুটো ম্যাগি করব, ম্যাগি নিয়ে নিয়েছি। ও খিদে পেয়েছে, ও এখন বায়না করছে ম্যাগি খাবে, তাই জন্য ম্যাগি বানিয়ে দেবো। এ একদম প্লেন, একদম জলে সেদ্ধ করে, মশলা আমি বেশি দেবো না, একটু নুনটা বেশি দেবো, কারণ এর মশলাটা আমি খাওয়াই না, খাওয়ালেও একদম একদম এক চিমটে দিই, কারণ মশলাটা তো ভালো না, ওই জন্য। আর ম্যাগি আমি ওকে বেশি দেইও না, খুব কম দিই, খুব রেয়ার একদম, যখন একটু বায়না, বায়নাও বেশি করে না ম্যাগি, যেহেতু আমি অভ্যাস করিনি। তাই আজকে দেখছি এখানে সবাই ব্যস্ততা, তাই জন্য আজকে এখন ম্যাগিটা দিচ্ছি, পরে আবার কিছু ভাত টাত খাইয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে তো মেয়ের রাত্রেবেলা এর মধ্যে বসে কেক কাটবে, এই সিংহাসনটা নিয়ে আসা হয়েছে, আর এখানে প্যান্ডেল করা হয়েছে। তো ওই দিকের একটা উঠোন আছে, ওখানে রান্না বান্না চলছে, রান্নার লোক এসছে রান্না করতে। আর ইনি দেখো এখানে শুয়ে বসে গড়িয়ে মানে কত মজা করছে, খুব আনন্দ। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে দেখো এখন সকালবেলার খাওয়া দাওয়া হচ্ছে। মা গরম গরম ভাত করেছে, আর ভাই করেছে হচ্ছে, ও রান্না বান্না করতে ভালোবাসে, তাই মাংস চচ্চড়ি করেছে। এখন খাবো আমরা, তো খেয়ে নি বুঝলে।
এখন দরজা ফরজা দিয়ে দেয় না, খেয়াল করবো না কোন কোন ঢুকে যাবে। এখান থেকে একবার একটা আলু নিয়ে চলে গেছে।
ভারী, এখানে আসলে আরো বেশি বদমাইশি করে।
হ্যাঁ, হাতের পাঁচ পা দেখে মনে হয়।
বলো বলো মুখে।
তো দেখো বন্ধুরা, এখানে কত রকম কত রকম আইটেম দিয়ে সাজিয়ে ওর মামা ওকে খেতে দিয়েছে। সবটাই আমার ভাই আর আমার মা দুজনে মিলে রান্না করেছে ঘরে। আর বাইরে রাতের জন্য তো রান্নার লোক আছেই, তারা রান্না করছে। কিন্তু আজকে দুপুরের যে রান্না বান্না সেগুলো মা আর ভাই দুজনে মিলে করেছে। তো মেয়ে দেখো কত খুশি। আর এখানে দেখো দিদুন আশীর্বাদ করে ওকে কিছু একশো টাকা হাতে দিয়েছে, তো ভীষণ খুশি। জানোই তো বাচ্চারা কিছু টাকা পয়সা হাতে কেউ যদি দেয় খুব খুশি হয়। তো এখানে এটা ওর বড় দিদুন মানে আমার বড় মা, আর এই যে আমার বাবা, ওকে এই গিফটটা এই ব্যাগটা তো রাত্রেবেলা দিয়েছিল, তাই ওই আশীর্বাদের যে টাকাগুলো সেগুলো এর মধ্যে রাখ রাখবে, তাই ও ব্যাগটা চাইলো। আর সত্যি খুব ভালো লাগছে। অন্যান্যবার আমার বাড়িতে হয়, সবাই যায় সেখানে, কিন্তু নিজের এই বাড়িতে হওয়ার আনন্দটাই অন্যরকম লাগছে। এই যে ওর মানে সবাই দিচ্ছে আর ও ও সেটা হাত পেতে খুব আনন্দ করে নিয়ে নিচ্ছে। আর এই যে ওর মামা একটু ভিডিও করছে। তো চলো বন্ধুরা দেখো, দেখতে দেখতে থাকো। আর এটা হচ্ছে ওর বড়দাদা মানে আমার জেঠু, জেঠু আশীর্বাদ করছে।
ভয়েসটা।
খাচ্ছ? ভালো?
হ্যাঁ।
চিকেন সাটে খাও, তোমার ফেভারিট, ওটা খাও। কেমন
ভালো।
আনন্দ? খাও। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, মা প্রত্যেক সময় মানে সব সময়তেই বাড়িঘর একদম টিপটপ করে রাখার চেষ্টা করে যতটা পারে। আর এখন তো আজকে তো অনুষ্ঠান বাড়িতে, আজকে আরও সুন্দর করে সব মা আর আমি দুজনে মিলে গুছিয়েছি। সব বেড কভার নতুন পাতা, মানে সব ভালো ভালো নতুন নতুন বেড কভার পাতা হয়েছে। আর এই আমাদের বাড়িটা যেটা করা হয়েছে তো এটা দু বছর হলো, কিন্তু মানুষজন এসে না বুঝতে পারে না যে দু বছর হয়ে গেছে। সবাই ভাবে যে এই জাস্ট কিছুদিন আগে আমাদের বাড়িটা রং টং করা হয়েছে। মা এতটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে, মা এতটাই টিপটপ করে রেখে দেয়, মানে কেউ এসে বুঝতেও পারে না যে দু বছর হয়ে গেছে। মা সারাদিন এই ঘরের পেছনেই পড়ে থাকে, রান্না বান্না, ঘর গোছানো এই নিয়েই থাকে। আর আমি যখন থাকতাম বিয়ের আগে, আমি যখন ছিলাম তখন মা আমি দুজনে মিলে করতাম। এখন মা একা একা এসব নিয়েই থাকে আর কি। তো কেমন লাগছে সব কিছু সাজানো গোছানো একটু জানিও, একটু বলো কমেন্টে তোমরা কেমন লাগছে আমাদের এই বাড়িটা। তো চলো বন্ধুরা, আর রাত্রেবেলা টুকটাক খুব বেশি ভিডিও করা হয়নি। আর এখানে মেয়ে দেখো খুব আনন্দ করছে, এই যে রাতের ওর সাজ কেমন হয়েছে বলো তো। সব কিছুই ভাইয়ের পছন্দ, বাবা মায়ের পছন্দে হয়েছে। তো বেলুন নিয়ে, বেলুন পেয়েছে, বেলুন নিয়ে খেলা করছে। আর দেখো ঘর আর বার করছে, মানে বাইরে তো এখন লোকজন আসা টুকটুক করে মানে শুরু করছে। আর বাইরেটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানটায় সিংহাসনের জায়গাটাও দেখো কি সুন্দর করে সবাই, আমার ভাই মেনলি সাজিয়েছে, ও সব কিছুই নিজের হাতে করে করছে। আর আমার মেয়ে তো ভিড় মানে ভীষণ আনন্দ। তো চলো বন্ধুরা, রাত্রেবেলা আমি টুকটাক ভিডিও নেব, বেশি ভিডিও হয়তো হবে না। তো চলো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, তো এর বেশি আর আমি ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো বাড়িতে অনেক লোকজন ছিল, যার জন্য আমার ভিডিও করা সেভাবে হয়নি। আর মেয়ের জন্মদিনের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমায় জানিও, ভালো লাগলে প্লিজ অনেক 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 ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো চলো আজকের মতো আসি, টাটা, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।